তো আজকে এই মহা সপ্তমীর দিন আমরা খুবই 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 মজা করলাম।
তো
হয়েছে কি, আজকে যেহেতু সপ্তমী, যার জন্য সকাল সকাল আমাদের দুর্গাতলাটাকে একটু সুন্দর করে সাজাবো বলে চলে গেলাম আমের শাখা পাড়তে।
আর
তাই তো এই সমস্ত আমের শাখাগুলোকে দড়ির সাথে একটা একটা করে বেঁধে চারিদিকে বেশ সুন্দর করে টানিয়ে দিলাম। এবং তারপর পাড়ার সবাই মিলে চলে এলো পুজোর ঘট ভরতে, শুধুমাত্র আমি বাদে।
আর
তাই তো আমি বাড়ি এসে ঝটপট রেডি হয়ে ঘরটা নিয়ে বেরিয়ে পড়লাম।
আর
কি জানো তো, আমার বাড়ি থেকে আসতে যেহেতু একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, যার জন্য আমাদের দুর্গা মন্দিরের ঘরটা অনেক আগেই ভরা হয়ে গিয়েছিল।
আর
তাই তো অবশেষে সব দাদাগুলো মিলে একে একে ঘটগুলোকে ভরে বাড়ির মধ্যে স্থাপিত করে দিলাম।
এবং
এবং তারপর বাড়ি থেকে আসা মাত্রই দেখতে পেলাম যে পুজো আরম্ভ হয়ে গিয়েছিল।
কিন্তু
কিন্তু কি জানো তো, প্রায় দেড় থেকে দু ঘন্টা পুজো হওয়ার পরে অবশেষে প্রসাদ নিয়ে নিলাম।
আর
তাই তারপর পুজো শেষ হওয়াতেই পাড়ার সব দাদারা মিলে প্ল্যান করেছিল যে পাশের পুকুরটায় ফোড়া করবে বলে।
আর
কি জানো তো, এই ফোড়াটার পেছনে প্রায় অনেকক্ষণ খাটাখাটনি করার পরেও না ফোড়াটার জল খুব একটা উপরে উঠছিল না।
আর।
তাই তারপর আর কিছুক্ষণ চেষ্টা করার পরেই না ফোড়ার জলটা কতটা উপরে উঠছিল দেখো।